চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, বাংলা ইংরেজি গণিত পরিবেশ, অর্থাৎ শেষ সময় সেরা প্রস্তুতি হিসাবে তিন নম্বর প্রস্তুতি। আমি ইতিপূর্বে আরও দুটি এরকম করে বাংলা ইংরেজি গণিত পরিবেশের ভিডিও দিয়েছি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে বাকি দুইটি ভিডিও দেখে আসতে পারবে। আর আজকের আলোচনা হবে তোমার নয় দশ এগারো বারো নম্বর সেট, অর্থাৎ পঞ্চাশ মার্কের এই চারটি স্কুলের প্রশ্ন আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো তোমাদের এই ভিডিওতে। শেষ সময় সেরা প্রস্তুতি হিসেবে তোমাদের এই ভিডিওটি আবার বলছি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। প্রথমে আমি দেখব বাংলা মডেল প্রশ্ন, এই ভিডিওর এক নম্বর প্রশ্ন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে টোটাল প্রশ্ন আছে বারোটি প্রশ্ন। আমি এই বারোটি সম্পূর্ণ প্রশ্নই তোমাদের উত্তর দেখাবো। এক নম্বরের প্রশ্ন সেটা হচ্ছে মায়াদ্বীপ গল্পের কথকের নাম কি? মায়াদ্বীপ গল্পের কথকের নাম হচ্ছে নীলু। জ্যোতির বড় মামার পেশা কি ছিল? ওকালতি। অখিল বিন্দু নিয়োগী কি নামে শিশুদের কাছে পরিচিত? স্বপন বুড়ো। লক্ষ্মীটি শব্দটি কবিতায় কোন অর্থে ব্যবহার করা হয়েছে? শান্ত বালক। আদর্শ ছেলে কবিতার কবির নাম কি? কুসুম কুমারী দাস। গান গেয়ে কারা ডাকে? পাখিরা ডাকে। দর্জিরা যতীনকে কি খেতে পরামর্শ দিয়েছিল? কাপড়ে দাগ দেওয়া পেন্সিল। তারপরে বর্গীয় জ, পিংলা নদীর মাঝেই সেই দ্বীপে সবচেয়ে লম্বা গাছটি কি ছিল? শিমুল গাছ। নদীর জলে কাদের ডুব দিতে দেখা যায়? নদীর জলে শুশুকদের ডুব দিতে দেখা যায়। তারপরে ইও নম্বর, ইও নম্বর হচ্ছে ছোট কাকা কথককে মারমেডের সম্পর্কে কি জানিয়েছিল? ছোট কাকা কথককে মারমেড সম্পর্কে জানিয়েছিল জলকন্যা সম্পর্কে তাদের কোমরের নিচ থেকে দেখা যায় না আর মানুষের দৃষ্টি এতে সহ্য হয় না। অসহায় যতীনকে সাহায্যের জন্য শেষে কে এগিয়ে এসেছিল? গাদ গাদের ঘুড়িটি হ্যাঁ এগিয়ে এসেছিল। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে শূন্যস্থান পূরণ, দুই নম্বরের প্রশ্ন, টোটাল পাঁচটি প্রশ্নর হ্যাঁ পাঁচ মার্কের। তাহলে ড্যাশ না করলে অন্যায় করা বেড়ে যাবে, শাসন না করলে ক নম্বরের উত্তর, খ নম্বরের উত্তর কৃষকের শিশু কিংবা হ্যাঁ রাজার কুমার, খ নম্বর। গ নম্বর ড্যাশ রয়েছে যার হ্যাঁ চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়। আঠারোশো তিরানব্বই সালে জ্যোতির বয়স চোদ্দ বছর। দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, উম নম্বরের উত্তর। যাই হোক, এরপর আমরা তিন নম্বরের প্রশ্ন দেখব। নাদের নিচের প্রশ্নগুলো নিজের ভাষায় উত্তর দাও, যে কোনো দুটি। পাঁচ নম্বর, নাদের দাদা ওই দ্বীপটির নাম কি, কোন রচনার অংশ? এটা হচ্ছে তোমার মায়াদ্বীপ রচনার অংশ। লেখকের নাম কি? লেখকের নাম সুনীল গঙ্গোপাধ্যায়। ওই দ্বীপের সবচেয়ে বড় গাছটির নাম কি? ওই দ্বীপের সবচেয়ে বড় গাছটির নাম হচ্ছে শিমুল গাছ। নাদের দাদার চেহারা বর্ণনা করো। নাদের আলীর চেহারা নদ হ্যাঁ নাদের আলীর মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল, গালে কাঁচা পাকা দাড়ি, সবসময় ঠোঁটে হাসি লেগেই থাকে। এরপরের প্রশ্ন খ নম্বর, হ্যাঁ মনে থাকে যেন একটুও লাফাবে না, একটুও সিঁড়ি ডিঙাবে না, এটি কোন রচনার অংশ? লেখকের নাম কি? কারা কাকে বলেছিল? যতীনের জুতো রচনার অংশ, লেখকের নাম সুকুমার রায়। এবং মুচিরা যতীনকে একথা বলেছিল। কখন একথা বলেছিল? একটি পাঁচতলা বাড়ির সিঁড়ি উঠতে গিয়ে যতীন তিনবার দুটো সিঁড়ি যতীন একসঙ্গে উঠেছিল, পাঁচবার লাফিয়েছিল আর তিনটি করে সিঁড়ি দুবার ডিঙেছিল। হ্যাঁ, মুচিদের মতো মতে যতীনের এ কাজ করা উচিত হয়নি, এ প্রসঙ্গে তারা আলোচ্য মন্তব্যটি করেছিল। আদর্শ ছেলে কবিতার কবির নাম কি? কবির মতে একজন আদর্শ ছেলেকে কোন কোন বৈশিষ্ট্যের অধিকারী হতে হবে? আদর্শ ছেলে কবির নাম কুসুম কমিত। আদর্শ ছেলে হতে গেলে তার কয়েকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য থাকতে হবে। বুকে ভরা সাহস দরকার, মুখে হাসি থাকতে হবে, মন প্রাণ থাকতে হবে, তেজে ভরা, কথা কম বলে কাজ বেশি করা এবং তাকে মানুষের মতো মানুষ হতে হবে। এরপরের প্রশ্ন, শব্দার্থ লিখো। দঙ্গল, দঙ্গল অর্থ দল, আস্তানা বাসস্থান, ছই, নৌকার ছাউনি, নিশানা, নিদর্শন, রাস্তা। আমি বাক্য রচনা, রাস্তা হচ্ছে কি, আমি যদি চার নং প্রশ্নের উত্তর এটা আর এটা পাঁচ নং, রাস্তা এবং গৌরব। আমি রাস্তা দিয়ে হেঁটে যাই এবং গৌরব হচ্ছে কি গৌরব, সচিন টেন্ডুলকার ক্রিকেটে আমাদের দেশের গৌরব। এরপরে কি হলো, পরে লিঙ্গ পরিবর্তন করো, লেখিকা দাদা, সীমান্ত সীমা যোগ অন্ত, বিদ্যালয় বিদ্যাযোগ আলয়, লেখিকা। হ্যাঁ, অর্থাৎ ছয় নং প্রশ্নের উত্তর দুটো দিয়ে দিলাম এবং লিঙ্গ পরিবর্তন সাত নং প্রশ্ন, লেখিকা লেখক আর দাদা দা দিদি। এরপর আমরা চলে যাবো পরের প্রশ্ন, বর্ণ বিশ্লেষণ করো। কল্যাণ, প্রতিশব্দ বৃষ্টি হচ্ছে বর্ষণ বর্ষা, নৌকা হচ্ছে তরি তরণী। বর্ণ বিশ্লেষণ কল্যাণ মুশকিল, ক যোগ অ যোগ ল যোগ জ যোগ আ যোগ ন, আর মুশকিল হচ্ছে ম যোগ উ যোগ স যোগ অ যোগ ক যোগ রস্বই যোগ ল। হ্যাঁ, আট নং এবং নয় নং প্রশ্নের উত্তর আমরা দেখলাম। এবার দশ নং শব্দযুগগুলো অর্থ পার্থক্য দেখাও। চয়চন্দুণ্ডু আকার পয়কার, চাপা মানে ফুল বিশেষ, আর চয়াকার পয়কার চাপা মানে চাপা মারা। নীর পাখির বাসা, আর নীর হচ্ছে জল। বিপরীত শব্দ লেখো, সুস্থির অস্থির এবং স্পষ্ট অস্পষ্ট। এরপর আমরা বারো নম্বর অনুচ্ছেদ লিখো, শিক্ষক দিবস অথবা ভারতের জাতীয় পশু। তাহলে শিক্ষক প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর আমরা শিক্ষক দিবস পালন করি। এই দিনটি আমরা মহান শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন উপলক্ষে পালন করি। তিনি ছিলেন একজন মহান শিক্ষক এবং ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি। শিক্ষকরা আমাদের জ্ঞান দেন, ভালো মানুষ হতে শেখান। তাই এই দিনে আমরা শিক্ষকের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। বিদ্যালয়ে এই দিনে বিশেষ অনুষ্ঠান হয়, আমরা শিক্ষকদের ফুল ও শুভেচ্ছা দেই। শিক্ষক দিবস আমাদের জীবনে এক আনন্দময় দিন। এরপর ভারতের জাতীয় পশু বাঘ, আমাদের ভারতের জাতীয় পশু। এটি খুব শক্তিশালী সুন্দর এক বন্যপ্রাণী। বাঘের গায়ের রং হলুদ, তার উপরে কালো দাগ থাকে। বাঘ জঙ্গলে বাস করে এবং মাংস খায়। এটি সাহস ও শক্তির প্রতীক। বাঘ আমাদের দেশের গৌরব, কিন্তু এখানে এখন বাঘের সংখ্যা কমে যাচ্ছে, তাই আমাদের বাঘকে বাঁচাতে হবে, জঙ্গলে রক্ষা করতে হবে। এই ছিল তোমার এক নম্বর যেটা বাংলা প্রশ্নের। এবার আমরা ইংরেজি মডেল প্রশ্ন দেখব। এখানেও কিন্তু টোটাল এক থেকে বারোটি প্রশ্ন আছে। আর স্কুলটা হচ্ছে হিন্দু স্কুল, অর্থাৎ তিন নম্বরের যে প্রশ্নটি সেটা হচ্ছে হিন্দু স্কুল। তাহলে আমরা উত্তরটা যদি দেখি, Fill in the blank with information from your text book. The little of lesson eight is sister. তারপরে Mohsin was born in seventeen hundred thirty two. এটা আসলে কি তোমার এইট লেসনটার নাম কি সেটা বলেছে। Mohsin was born in seventeen hundred thirty three. তারপরে dash Santiniketan is the oldest house of Santiniketan. The bell rings at Singha Sadan. Bikash has gone for six month. এই হচ্ছে তোমার আলাদা আলাদাভাবে উত্তর দিয়ে দিলে। এরপর আমরা চলে যাব দুই নম্বর, Write the meaning of the following words in English. হ্যাঁ, তারপরে বেনিফিটেড, বেনিফিটেড হচ্ছে received help or advantage. Lonely, lonely হচ্ছে alone or unhappy. Get away, an entrance or means of access. Get away, a an entrance or means of access. এবং লিঙ্ক, লিঙ্ক হচ্ছে কানেকশন, ঠিক আছে। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন, Write the sylla syllabic division of the following word. যেমন কিন, কিন ওয়ান সিলেবল, তারপর এক্সাইটেড এক্স যোগ সাইট যোগ ইডি, অর্থাৎ তিনটা সিলেবাল। তারপরে ইনফ্লুয়েন্স ইনফ্লুয়েন্স, অর্থাৎ তিনটে সিলেবাল। রিহার্সাল রি হেয়ার সাল, তিনটে সিলেবাল। এরপরে আমরা যাবো চার নম্বরের প্রশ্ন, Choose the correct answer. Ruma and her mother were sitting on the chair, চেয়ারের উপর দাগ দিতে হবে। A man had some children. তারপরে Santiniketan came up in হ্যাঁ eighteen hundred sixty three, eighteen hundred sixty three, ঠিক আছে। এরপর আমরা চলে যাবো পরের প্রশ্ন, Answer the following question. হ্যাঁ, who are the two sister? Bengali language and English language are the two sister. Who is Santiniketan famous for? Santiniketan is famous for great center of education. এরপরে Write the second stanza of the poem Santiniketan. It's Rimi time Santiniketan. This is the place where we play, this is the place where we learn, in open air, under the sky, under the sun. এভাবে তোমরা উত্তর সুন্দর করে দিয়ে দেবে। তারপর many how many a house, write the second stanza, অর্থাৎ এই পর্যন্ত দিতে বলছে। Numberless trees, a ringing bell, তারপরে shadow green, here we run, here we play, here we learn. আমি পুরোটাই দেখিয়ে দিই। This is the place Tagore loved, this is the place where we fun, here we play, here we stay, here we learn. Write down the definition of preposition. হ্যাঁ, definition of preposition with example. A preposition shows the relation of noun or pronoun to other words. Example, this book is on the table. এখানে on হচ্ছে preposition. এরপর আট নম্বর, fill in the blank with appropriate preposition given in the help box. Uh, she threw a stone. হ্যাঁ, আমরা উত্তর যদি দিই অ্যাট, অর্থাৎ এখানে অ্যাট হবে, প্রথমটা অ্যাট হবে, হ্যাঁ, অ্যাট the dog. তারপরে the teacher is entering, entering into অথবা বা দি ক্লাস, হ্যাঁ, আবার into, হ্যাঁ, more natural into the class, অর্থাৎ ইনটুটা আমরা নেব এখান থেকে, তাহলে ইনটু। তারপরে কি হলো, she was writing, she was writing with a pencil, এখানে আমরা উইথটা নেব। তারপরে কি হলো, he died of cholera, এখানে অফ নেব আমরা, কলেরা। হুম, এরপরে the lamp is, the lamp is on the table, এখানে অনটা নেব।
এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন। Choose the correct answer. The cat run after a big or old, অর্থাৎ এখানে বিগ হবে। তারপরে I love to hear, এটা সুইট হবে, এখানে সুইট মিউজিক। এরপর আমরা দশ নম্বরে যাব। Identify the regular and irregular verbs from the following help box and put them in the proper box. তারপরে যেমন রেগুলার ভার্ব হবে প্লেড, উইপড। আমরা যদি এখানে প্লেটের উপরে দেই প্লেড ইডি যুক্ত আর উইপড ইডি যুক্ত, আর বাকিগুলি হচ্ছে ইরেগুলার ভার্ব, যেমন ড্রাঙ্ক, ব্রট, ঠিক আছে। এরপর আমরা চলে যাবো এগারো নম্বর, fill in the blanks with correct form of present tense, simple present, present continuous. The water, হ্যাঁ the water flows, এখানে একটা এস যোগ হবে, অর্থাৎ এটার উত্তর হবে যেটা। দি আর্থ মুভস, এখানে একটা মুভস অর্থাৎ এস যোগ হবে। তারপরে the little boy is drinking, drink water অর্থাৎ ড্রিঙ্কিং। এরপর আমরা চলে যাবো বারো নম্বরের প্রশ্ন, fill in the blanks with correct form of the verb given in the bracket. হ্যাঁ, Leela lives in Kolkata, now she works in a private company. হ্যাঁ, Missus Mehta cooks in the kitchen, now she is a teacher. He went to Delhi last winter. তোমরা মিলিয়ে মিলিয়ে পড়বে। হ্যাঁ, এই ছিল তোমার ইংরেজি মডেল প্রশ্ন। এবার আমরা সরাসরি চলে যাবো গণিত মডেল প্রশ্ন। গণিতের টোটাল এখানে এক থেকে চার পর্যন্ত প্রতিটায় হ্যাঁ পাঁচ পাঁচ এভাবে করে বিভিন্ন আঙ্গিকে প্রশ্নগুলি আছে, আমরা উত্তরগুলি দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, কোন সংখ্যার উৎপাদক সংখ্যা নির্দিষ্ট না অনির্দিষ্ট? এটা হবে নির্দিষ্ট, উত্তর আমরা নির্দিষ্ট দিব। অধিক অর্ধেক পাতিলেবুর তল সংখ্যা কয়টি? দুটি, এখানে উত্তর হবে দুইটি। হ্যাঁ, আট সেন্টিমিটার আশি, আট সেন্টিমিটার হচ্ছে আশি মিলিমিটার, এখানে মিলিমিটার। মৌলিক ও যৌগিক নয় এমন একটি সংখ্যা হচ্ছে এক। হ্যাঁ, তাহলে আমরা একের উপর দেব দাগ। কোন সংখ্যাকে ছয় দ্বারা বিভাজ্য? ছয় সাতা বিয়াল্লিশ, অর্থাৎ ছ বিয়াল্লিশ। শূন্যস্থান পূরণ করো, এটাও পাঁচ মার্ক। দুধ পরিমাপের একক হলো লিটার। তিনশো পঁচাত্তরকে একশো দিয়ে গুণ করে তিন সাত পাঁচ, দুটো শূন্য নেমে যাবে। যে বছর লিপ ইয়ার নয় সেই বছর ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা আঠাশ দিন। হ্যাঁ, পাঁচটি পেনের দাম পঁয়তাল্লিশ টাকা হলে একটি পেনের দাম পাঁচ নং নয় টাকা। দুটি পাশাপাশি সরলরেখা ছেদবিন্দু সংখ্যা একটি হয়। এরপর আমরা তিন নম্বরে উৎপাদকের সাহায্যে গুণ করো। তো কুড়িকে ভাঙাবো, কুড়ির মৌলিক সংখ্যা হবে দুই দুই পাঁচ, এবং বারোকে ভাঙাবো, বারোর মৌলিক উৎপাদক হচ্ছে তোমার দুই দুই তিন। সবগুলি গুণ করে দিলে দুই গুণ দুই করলে চার হয়, চারের সাথে দুই গুণ করলে আট হয়, তারপর আটের সাথে দুই গুণ করলে ষোলো হয়, ষোলোর সাথে তিন গুণ করলে আটচল্লিশ, আটচল্লিশের সাথে পাঁচ যোগ করলে দুশো চল্লিশ। এরপর আমরা চলে যাবো বিয়োগ করো। হ্যাঁ, বিয়োগ, তাহলে তিনশো ছাপ্পান্ন থেকে তিনশো পঁয়ষট্টি মানে আঠাইশ কিলোগ্রাম, তিনশো ছাপ্পান্ন গ্রাম, বারো কিলোগ্রাম, হ্যাঁ তিনশো পঁয়ষট্টি, তাহলে এটা বিয়োগ করলে নয়শো একানব্বই গ্রাম, কারণ পাঁচ থেকে ছয় থেকে এখানে কিন্তু তিনশো ছাপ্পান্ন আছে, তিনশো পঁয়ষট্টি আছে, অর্থাৎ আমরা এখান থেকে এক কিলোগ্রাম ধার আনবো, এক হাজার গ্রাম হবে এক হাজার তিনশো ছাপ্পান্ন, আর এখানে আঠাশের জায়গায় সাতাইশ থাকবে। হ্যাঁ, তাহলে এক হাজার তিনশো ছাপ্পান্ন থেকে তিনশো পঁয়ষট্টি বাদ গেলে নশো একানব্বই গ্রাম, আর সাতাইশ থেকে বারো গেলে পনেরো কিলোগ্রাম। এরপর মৌলিক উৎপাদক সাহায্যে ভাগ করো, তাহলে সাত নয় তিন আটের মৌলিক উৎপাদক হবে দুই গুণ তিন গুণ এভাবে করে তিন এভাবে দেখিয়ে দেবে। একাশি এর মৌলিক উৎপাদক হবে তিন গুণ তিন গুণ তিন গুণ, তাহলে ভাগ যদি করি তাহলে একটা আর একটা দ্বারা ভাগ করলে হুম যেগুলি চলে যাবে, তারপরে বাকি থাকবে তিরানব্বই দশমিক শূন্য ছয়। এরপর ফাঁকা করে সঠিক সংখ্যা বসাও, তাহলে নয় থেকে শূন্য গেলে নয়, ছয় থেকে আট গেলে অর্থাৎ ষোলো থেকে আট যাবে আট, আর এখানে ষোলো নাই, এখানে পনেরো আছে, অর্থাৎ এখান থেকে এক ধার নিলে তো পনেরো থেকে আট গেলে সাত থাকবে, আর এখানে পাঁচ নাই, এখানে আছে কত, এখানে আছে চার, চার থেকে এক গেলে তিন থাকবে। এরপরে বিষমবাহু ত্রিভুজ কাকে বলে? বিষমবাহু ত্রিভুজের চিত্র হচ্ছে এটা, যে ত্রিভুজের তিনটি বাহু একে অপরের চেয়ে আলাদা বা অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। এরপরে চার সপ্তাহ দুই দিন সমান কয় দিন? চার সপ্তাহ চার গুণ সাত আর দুই দিন এর সাথে যোগ হলে তিরিশ দিন, তাহলে চার গুণ সাত যোগ দুই সমান তিরিশ দিন। সরল করো, বাহাত্তর আট আর এক যোগ করলে হয় নয়, বাহাত্তর গুণ নয়, হ্যাঁ বিয়োগ আট, ছয়শো আটচল্লিশ থেকে আট গেলে ছয়শো চল্লিশ থাকে। এরপরে কোন চিহ্ন বসবে সেটা দেখাতে হবে, তাহলে দেখা যাচ্ছে ছয় বাই সাত সমান বারো বাই চোদ্দো, হুম তো এটা সমান চিহ্ন হবে, ঠিক আছে। তারপরে ছয় দশমিক শূন্য শূন্য নয় সমান এক হাজার ভাগের ছয় হাজার নয় ভাগ, আর এক হাজার ভাগের ছয় হাজার নব্বই ভাগ, অর্থাৎ এইটা পরেরটা বড়, ঠিক আছে। এরপর আমরা চলে যাবো ছয়শো আশি মিনিটে কত ঘন্টা কত মিনিট। ছয়শো আশি মিনিটকে ষাট দ্বারা ভাগ করলে আমরা যদি ভাগটা দেখি ছয় এগারো, হুম অর্থাৎ এগারো ঘন্টা কুড়ি মিনিট। এরপরের প্রশ্ন, হ্যাঁ প্রদত্ত চিত্রের পরিসীমা নির্ণয় করো। তো প্রদত্ত চিত্র যদি দেখি পরিসীমা হচ্ছে এ বি সি ডি, এভাবে আলাদা করে দিলে A B plus B C plus C D plus D plus A. এখন এ বির আট সেন্টিমিটার, চার সেন্টিমিটার, আট সেন্টিমিটার এভাবে করে পাঁচ সেন্টিমিটার, দুই চার তেইশ সেন্টিমিটার হবে পরিসীমা। এরপরে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। হ্যাঁ তাহলে চার নম্বরের যে প্রশ্ন সেটা হচ্ছে নিচের ছত্রিশটি আপেলে রাখা যাবে একটি বাক্সে দুইশোটি আপেল রাখা যাবে, দুইশো ভাগ ছত্রিশটি, অর্থাৎ পাঁচটি বক্সে এবং কুড়িটি আপেল পড়ে থাকবে। হ্যাঁ প্রতিটি বাক্সে যেমন ওই আগের অঙ্ক যেটা এতটি আপেল রাখা কেনা হয়েছে তার কতগুলো আপেল রাখতে পিসিমার বাড়ি যাওয়ার জন্য বারো কিলোমিটার তিনশো মিটার বাসে দুই কিলোমিটার আটশো কুড়ি মিটার পথ রিক্সায় গেলে তাহলে তুমি কত কিলোমিটার কত মিটার বাসে গেলাম বারো কিলোমিটার তিনশো মিটার, রিক্সায় গেলাম দুই কিলোমিটার আটশো কুড়ি মিটার, যোগ করে দিলে চোদ্দো কিলোমিটার এগারোশো কুড়িতে, এগারোশো কুড়িতে আবার একশো কুড়ি পড়ে থাকবে এক কিলোমিটার, চোদ্দো পনেরো কিলোমিটারের সাথে যোগ হয়ে যাবে, মোট গেলাম পনেরো কিলোমিটার। মোট খবরের কাগজ তিন হাজার ছয়শো ছিয়ানব্বইটি, আবার এক সপ্তাহ সাত দিন, আবার চার সপ্তাহ চার গুণ সাত, অর্থাৎ সাত গুণ দুই গুণ দুই, তিন ছয় নয় ছয়। এটা যদি আমরা আবার সাত গুণ দুই গুণ দুই দিন খবরের কাগজ বিলি করেন এভাবে আমরা আলাদা আলাদাভাবে তিন ছয় নয় ছয় যে ভাঙালে এটা হয়, আর নিচে ওইটা নিচে রাখবো, পরে কাটাকাটি করলে একশো বত্রিশটি হবে। হুম, তাহলে তিন হাজার ছয়শো ছিয়ানব্বইটি মৌলিক উৎপাদক হলো। এরপরে একটি পঞ্চভুজের দুটি বাহুর দৈর্ঘ্য এত মিটার, একটি বাহু এত সেন্টিমিটার, অপর দুটি বাহু যথাক্রমে এত, পঞ্চভুজটি অঙ্কন করো। তাহলে অঙ্কন করলে দেখা যাচ্ছে আমরা যদি এবি সমান দুই সেন্টিমিটার, বিসি সমান চার সেন্টিমিটার, সিডি সমান চার সেন্টিমিটার, তারপরে ডিই সমান তিন সেন্টিমিটার, ইএ সমান পাঁচ সেন্টিমিটার, এভাবে পঞ্চভুজটা এঁকে দেবে। এরপরে আমরা চলে যাবো পরের প্রশ্ন। রতন একটি ট্যাঙ্কে সকালে পঁয়ত্রিশ লিটার সাতশো পঞ্চাশ মিলিলিটার জল ভর্তি করেছে, বিকালে আঠারো লিটার পাঁচশো আশি মিলিলিটার জল ভর্তি করেছে, কিন্তু সারাদিন সাতাশ মিলিলিটার জল ব্যবহার করা হলো। এখন ওই ট্যাঙ্কে কতটা জল থাকবে? সকালে ভর্তি করেছে এবং বিকালে টোটাল হচ্ছে চুয়ান্ন লিটার তিনশো তিরিশ মিলিলিটার জল। তাহলে মোট ভর্তি করছে আর মোট ব্যবহার করছে সাতাইশ লিটার তিনশো তিরিশ মিলিলিটার, বিয়োগ করলে সাতাইশ লিটার মিলিলিটার জল ট্যাঙ্কে অবশিষ্ট থাকবে। রামবাবু চারটি আপেল ছয়টি কমলালেবু কিনলেন। একটি আপেল দুই হাজার দুইশো টাকা, এক পেটি আপেল এবং এক পেটি কমলালেবু সতেরোশো টাকায় কিনলো। কোন ফল কিনতে রামবাবু বেশি খরচ? তাই চার পেটি আপেলের দাম বাইশশো গুণ চার অর্থাৎ আট হাজার, ছয় পেটি কমলালেবুর দাম সতেরোশো গুণ ছয় অর্থাৎ দশ হাজার দুইশো টাকা। তো কমলালেবু কিনতে বেশি খরচ করলো এবং কত কম বেশি খরচ করলো সেটা বিয়োগ করে দেখাতে হবে। তাহলে এর বিয়োগফল চোদ্দোশো টাকা। পরিবেশ মডেল প্রশ্ন, এখানে দেখা যাচ্ছে তিন নম্বর মডেল প্রশ্ন যেটা, সেটা ব্রতচারী প্রতিষ্ঠাকে গুরু সদয় দত্ত। ভাস্কর্য কি পাথর বা অন্য কিছুর গায়ে খোদাই করে যে নকশা পুরো মূর্তি ফুটিয়ে তোলা হয় তাকে ভাস্কর্য বলে। গান্ধীজির পুরো নাম কি? গান্ধীজির পুরো নাম মোহনদাস হ্যাঁ করমচাঁদ গান্ধী। সংস্কৃতি কি? সংস্কৃতি বলতে একটি মানব গোষ্ঠীর জ্ঞান, বিশ্বাস, শিল্পকলা, নৈতিকতা, আইন, প্রথা এবং অভ্যাসকে বোঝায়, যা তাদের সামাজিক আচার আচরণ, প্রতিষ্ঠান এবং মূল্যবোধের অংশ। এটি একটি সমাজের সামগ্রিক জীবনধারা যারা যার মধ্যে রয়েছে ভাষা, ধর্ম, উৎসব, বিভিন্ন ধরনের রীতিনীতি ও আচার অনুষ্ঠান। তারপরে খাসিয়াদের সমাজে কাকে পরিবারের প্রধান বলে? খাসিয়াদের সমাজে হ্যাঁ মাকে পরিবারের প্রধান বলে। উম নম্বর। চ নম্বর, নবান্ন উৎসবের একটি বিশেষ খাবারের নাম হচ্ছে পায়েস। তারপর কোনারকের সূর্য মন্দির কতগুলো চাকা? চব্বিশটি চাকা। জামা জাম্বাজি শিষ্যরা কি নামে পরিচিত? বিষ্ণয় নামে পরিচিত। জলের অপর নাম কি? জলের অপর নাম জীবন। হ্যাঁ, লেপচা মিউজিয়াম কোথায় অবস্থিত? দার্জিলিং জেলার কলিম্পংয়ে অবস্থিত। একটা সামাজিক প্রতিবন্ধকের নাম কি? মৌমাছি। তারপর শূন্যস্থান পূরণ, বেথু একটি শাক। হ্যাঁ, ধোঁয়াতে থাকা সবচেয়ে বিষাক্ত গ্যাস হলো কার্বন মনোঅক্সাইড। পেপিরার শব্দ ইংরেজি পেপার শব্দটি এসেছে। মিশর দেশে ওষুধ মাখানো মৃতদেহকে মমি বলে। বাষ্পীভবন বেশি হয় গ্রীষ্মকালে। শান্তিনিকেতনের পৌষ মেলা বিখ্যাত। এরপর ঠিক প্রশ্ন উত্তরটা, সমাজে পরিবারে থাকে বড় হয় ঠিক, শোলার কাজ যারা করে তাদের মালাকার বলে ঠিক। প্রথম চালু হয়েছিল বেচাকেনা প্রথা মিথ্যা। বাউল গান মানে রবীন্দ্রনাথের গান মিথ্যা। হ্যাঁ, তারপরে মরুভূমি অঞ্চলে চাষাবাস ভালো হয় মিথ্যা। প্রথম মানুষ এবার সঠিক উত্তরের নিচে হ্যাঁ দাগ দাও। তাহলে প্রথম মানুষ কুকুরকে পোষ মানলে ইনসার্ট একটি কৃত্রিম উপগ্রহ, পুঁথি লেখা হতো তাল, ভারতীয় জাদুঘরটি কলকাতা, পৃথিবী পৃষ্ঠের চার ভাগের তিন ভাগ জল, আরশোলা এর শিরদাঁড়া নেই, চা হলো একটি পানীয়, বাতাসে উপস্থিত ধূলিকণার মানুষের কষ্ট হয়, শ্বাসযন্ত্রে পটচিত্র আঁকা হয় পিংলার, মাছ মাংস ভালো থাকে, হ্যাঁ নুন মাখিয়ে রাখলে। এরপরে পাঁচ নম্বর, পুষ্টিকর পানীয় দুধ, বায়ু দূষণ, পাথরের রং বদলে যাওয়া, বেতুয়া শাক, যব, শস্য এবং জামভাজি, জামা মসজিদ দিল্লি। এরপরের প্রশ্ন ছয় নম্বর, বায়ু দূষণের কারণ ও প্রতিকার। হ্যাঁ, তাহলে বায়ু দূষণ, আবহাওয়া বৈশিষ্ট্য, আমরা তারপরে যদি বলি আবহাওয়ার বৈশিষ্ট্য দুটি লেখো। আমরা দুই নম্বরের প্রশ্ন আগে লিখছি, যেমন আবহাওয়ার তাপমাত্রা, বাতাস কত গরম বা ঠান্ডা, আর্দ্রতা, বাতাসে পানি কত আছে, বায়ুর চাপ, বাতাসের চাপ কত, বায়ুর গতি অধিক, বাতাস কোন দিকে এবং কত দ্রুত চলছে। হ্যাঁ, এরপর বায়ু দূষণের কারণ ও প্রতিকার। হ্যাঁ, যেমন কারণ গাড়ি, বাস ও ট্রাকের ধোঁয়া, কলকারখানা ও কলকারখানার ধোঁয়া, আবর্জনা পোড়ালে এবং রাসায়নিক ব্যবহার ও ধুলো। প্রতিকার বেশি বেশি গাছ লাগানো, ধোঁয়াহীন জ্বালানি ব্যবহার করা, আবর্জনা পুড়িয়ে না ফেলা, গাড়ি কম ব্যবহার করা এবং সাইকেল হেঁটে যাওয়া। এবার তৃণভোজী ও মাংসাশী প্রাণী কাকে বলে উদাহরণ। তৃণভোজী মাংসাশী প্রাণী, তৃণভোজী যারা শুধু গাছপালা, ঘাস, ফল, ঘাস খায়, হ্যাঁ গরু, হরিণ, খরগোশ। মাংসাশী প্রাণী যারা শুধু মাংস বা অন্য প্রাণী খায়, সিংহ, বাঘ, শিয়াল। এবার গাছ কাটলে পরিবেশে কী কী ক্ষতি হয়? গাছ কাটার ক্ষতি, বাতাসে অক্সিজেন কমে যায়, মাটির ক্ষয় ও পলিবাহিত হাওয়া বেড়ে যায়, বন্যপ্রাণী আবাসন হারায়, বন্য বন্যা ও খরার সমস্যা বৃদ্ধি পায়। এরপরে হচ্ছে সাইকেল কেন পরিবেশ বান্ধব বলা হয়? হ্যাঁ, সাইকেল চালালে কোনো ধোঁয়া বা বায়ু দূষণ হয় না, এটি তেল বা পেট্রোল ব্যবহার করে না, তাই পরিবেশের ক্ষতি করে না। সাইকেল চালানো স্বাস্থ্যকর ও পরিবেশ বান্ধব। আগুন আবিষ্কারের ফলে মানুষ কী কী সুবিধা হয়েছে? আগুন আবিষ্কারের ফলে মানুষের খাবার রান্না করা যায়, ঠান্ডা ও শীত থেকে রক্ষা পাওয়া যায়, অন্ধকারে হ্যাঁ আলো পাওয়া যায়, শত্রু ও বন্যপ্রাণী থেকে নিরাপদ হ্যাঁ নিরাপত্তা পাওয়া যায়। হ্যাঁ, এরপরে তোমার গিয়ে হলো নোংরা জলের ক্ষতি। সাত নম্বরের প্রশ্ন, নোংরা চারটি ক্ষতি করেন, মানুষ ও প্রাণী অসুস্থতা বৃদ্ধি পায়, নদী, হ্রদ এবং ঝর্ণার জল দূষিত হয়, মৎস্য জলজ প্রাণী মৃত্যু ঘটায়, কৃষির জন্য ব্যবহারযোগ্য জল কমে যায়। শিল্প কয় প্রকার ও কী কী, প্রতিটি একটি করে উদাহরণ। শিল্প হচ্ছে বৃহৎ শিল্প, ক্ষুদ্র শিল্প, কুটির শিল্প। বৃহৎ শিল্প যে শিল্প অনেক শ্রমিক কাজ করে এবং বড় বড় যন্ত্র ব্যবহার করা হয় তাকে বৃহৎ শিল্প। উদাহরণ লোহা ও ইস্পাত শিল্প। ক্ষুদ্র শিল্প যে শিল্প কম সংখ্যক শ্রমিক কাজ করে এবং ছোট যন্ত্র বা হাতের কাজ বেশি হয় তাকে ক্ষুদ্র শিল্প বলে। উদাহরণ তোমার কি হলো, উদাহরণ হচ্ছে তোমার এরপরে এরপরে বৃহৎ শিল্প, বৃহৎ শিল্প তোমার কি হলো, এটা ভালো করে দেখবে। এরপরে চলে যাচ্ছি তোমার সত্যাগ্রহ আন্দোলন কি এবং কে এই আন্দোলন শুরু করেন। যে আন্দোলন অন্যায়ের বিরুদ্ধে শান্তিপূর্ণভাবে সত্য অহিংসার প্রতিবাদ করা হয় তাকে সত্যাগ্রহ আন্দোলন। এই আন্দোলন করেন মহাত্মা গান্ধীজি শুরু করেন। এই ছিল তোমার চারটি প্রশ্ন এবং তার সম্পূর্ণ সমাধান। আশা করি ভিডিওটি তোমাদের অনেক উপকার হবে। পরিশেষে বলবে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।